হাসিনাকে মারার দরকার নেই, নিজে থেকেই শেষ হয়ে যাবে, বললেন খালেদা জিয়া। এবং সর্বশেষ জানাবো, bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির উত্তরণ ঘটাতে ট্রাম্পের অনুদান, কার পকেটে উনত্রিশ মিলিয়ন ডলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে মারার দরকার নেই, নিজে থেকেই শেষ হয়ে যাবে, বললেন খালেদা জিয়া। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি বক্তব্য ভাইরাল হয়। দু হাজার চোদ্দ সালের এই বক্তব্যে খালেদা জিয়া বলেছিলেন, হাসিনাকে মারার আমাদের দরকার নেই, হাসিনা যতদিন থাকবে বাজে কথা বলবে, মানুষের কাছ থেকে তত নিগৃহীত হবে। হাসিনাকে কেউ মারতে চায় না, হাসিনাকে মারার প্রয়োজনও নাই, হাসিনা নিজে নিজেই নিজে থেকেই শেষ হয়ে যাবে। আল্লাহর তরফ থেকেই গজব নেমে আসবে যে জুলুম নির্যাতন করছে। নারায়ণগঞ্জের শেষ সমাবেশে সাবেক এই প্রধানমন্ত্রী আরও বলেছিলেন, এদের পরিণতি হবে অত্যন্ত খারাপ এবং ভয়াবহ। এমন একটা সময় আসবে যখন ঘর থেকে এরা বের হতে পারবে না জনগণের ভয়ে। কাজেই তাদেরকে বলতে চাই, সামনে আপনাদের বড় দুর্দিন, আর এই দুর্দিনে বড় নেতারা সব উড়ে যাবে আর আপনারা পড়ে থাকবেন। সেজন্য বলতে চাই যে সামনে আওয়ামী লীগকে অবশ্যই জনগণের ওপর এই জুলুম অত্যাচার, দেশের এই ক্ষতির জন্য অবশ্যই জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির উত্তরণ ঘটাতে ট্রাম্পের অনুদান, কার পকেটে উনত্রিশ মিলিয়ন ডলার। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন বোমা ফাটিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Bangladesh, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে এখন চায়ের কাপে ঝড়। ইউএসএইডের মাধ্যমে যুক্তরাষ্ট্র তার সহায়তা বন্ধ করেছে। স্বয়ং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছেন, bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির উত্তরণ ঘটাতে দেয়া হয়েছে দুই কোটি নব্বই লাখ ডলার। ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে দেয়া হয়েছে দুই কোটি দশ লাখ ডলার। তিনি এসব কথা প্রকাশ করেই থামেননি, প্রশ্ন তুলেছেন এই সহায়তা দিয়ে যুক্তরাষ্ট্রের কী লাভ? এই অর্থ যুক্তরাষ্ট্রের স্বার্থে সেখানকার নির্বাচনে ব্যবহার করা যেতে পারে। তিনি আরও খোলাসা করে বলেছেন, bangladesh এ এই অর্থ দেওয়া হয়েছে অখ্যাত একটি প্রতিষ্ঠানকে, তাতে আবার কাজ করেন মাত্র দুজন ব্যক্তি। এরপরই শুরু হয়েছে সেই দুই ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে এই প্রশ্ন, কারণ বিষয়টির সঙ্গে bangladesh এর রাজনীতি জড়িত। এরই মধ্যে bangladesh এর রাজনীতিতে ঐতিহাসিক এক পরিবর্তন ঘটে গেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন দম্ভ প্রকাশকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর রাজনীতির মাঠ প্রতি মুহূর্তে বদলাচ্ছে। রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ছাত্ররা নতুন দল নিয়ে মাঠে নেমেছেন। শুধু bangladesh নিয়ে ট্রাম্প মন্তব্য করে ক্ষান্ত হননি, তিনি ভারতের প্রসঙ্গকে সামনে এনেছেন। বলেছেন, ভারতকে দুই কোটি দশ লাখ ডলার দিয়েছে যুক্তরাষ্ট্র।
তা নিয়ে ভারতের রাজনীতি সরগরম হয়ে উঠেছে। ক্ষমতাসীন দল বিজেপি এবং বিরোধী কংগ্রেস বাক যুদ্ধে নেমে পড়েছে। এরই মধ্যে নানা রকম তথ্য ভাসছে বাতাসে। অনলাইন ইন্ডিয়ান এক্সপ্রেসের এক রিপোর্টে বলা হয়েছে, ওই অর্থ ভারতকে নয়, দেয়া হয়েছে Bangladesh কে। এই তথ্য সঠিক নাকি মিথ্যা তা যাচাই করা যাচ্ছে না। এমন অবস্থায় বিশ্লেষকরা দাবি তুলেছেন, এই সহায়তা নিয়ে যেহেতু বোমা ফাটিয়েছেন ট্রাম্প নিজে, ফলে তারই উচিত কারা কারা এই সহায়তা পেয়েছে, কোন প্রতিষ্ঠান পেয়েছে তা প্রকাশ করে দেয়ার। নিশ্চয়ই তার কাছে এ বিষয়ে তথ্য প্রমাণ থাকার কথা। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প গত বিশে জানুয়ারি শপথ নিয়ে বহু সিদ্ধান্ত নিয়েছেন, যা পৃথিবীকে উল্টাপাল্টা অবস্থায় ফেলেছে। তিনি গ্রিনল্যান্ড, ফিলিস্তিনের গাজাকে কিনে বা দখল করে নেয়ার হুমকি দিয়েছেন। গালফ অব মেক্সিকোর নাম বানিয়েছেন গালফ অব আমেরিকা। বার্তা সংস্থা এপি এটাকে গালফ অব মেক্সিকো হিসেবে তাদের রিপোর্ট প্রকাশ করার কারণে এপির ফটোগ্রাফার ছাড়া সাংবাদিকদের নিষিদ্ধ করেছেন ট্রাম্প হোয়াইট হাউসে। ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করেছে তার প্রশাসন। সহসাই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মুখোমুখি বৈঠক হওয়ার কথা ট্রাম্পের। কিন্তু বিস্ময়কর বিষয় হলো, এসব আলোচনায় ডাকা হয়নি ইউক্রেনকে। এই দেশটি এবং ইউরোপকে বাইরে রেখে চালানো হচ্ছে যুদ্ধ বন্ধের কৌশল। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সাফ জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে বাদ দিয়ে যে কোনো রকম শান্তি প্রক্রিয়া মেনে নেবেন না। শুধু এখানেই থেমে থাকেননি ট্রাম্প, তিনি অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু করেছেন। চীনের বিরুদ্ধে শতকরা দশ ভাগ শুল্ক আরোপ করেছেন। এসব নিয়ে যখন বিশ্ব টালমাটাল, তখনই তার গঠিত ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান বিলিয়নিয়ার এলন মাস্ক Bangladesh সহ বিভিন্ন দেশে দেয়া বিভিন্ন রকম সহযোগিতা বাতিল করার ঘোষণা দেন। তাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে এই খবর জানানো হয়। ঘোষণায় যা বলা হয়, Bangladesh এর রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র বরাদ্দ রেখেছিল দুই কোটি নব্বই লাখ ডলার। ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য বরাদ্দ করা হয়েছিল দুই কোটি দশ লাখ ডলার। নেপালে ফেডারেলিজম এবং জীব বৈচিত্র্য বিষয়ক প্রজেক্টে বরাদ্দ দেওয়া হয়েছিল তিন কোটি নব্বই লাখ ডলার। দক্ষিণ আফ্রিকায় অংশগ্রহণমূলক গণতন্ত্রের জন্য বরাদ্দ রাখা হয়েছিল পঁচিশ লাখ ডলার। মালিতে সামাজিক সংহতি বৃদ্ধির জন্য বরাদ্দ করা হয়েছিল এক কোটি চল্লিশ লাখ ডলার। বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের ট্যাক্স দাতাদের অর্থ বরাদ্দ দেওয়া হয়েছিল, কিন্তু এক্সে ডজ জানিয়েছে এসব বরাদ্দ বাতিল করা হয়েছে। এর ফলে ক্ষতির মুখে পড়েছে Cambodia, Serbia, Mali, Liberia, Mozambique, মিশর সহ বিভিন্ন দেশ। এই ঘোষণা দেওয়ার পর ট্রাম্প নিজে Bangladesh এর রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করতে দুই কোটি নব্বই লাখ ডলার সহায়তা দেওয়ার করার সমালোচনা করেছেন। শুধু Bangladesh নয়, বিদেশি সহায়তা বাবদ ভারত, মোজাম্বিক, নেপাল সহ বিভিন্ন দেশকে ইউএসএইড এর মাধ্যমে যে সহায়তা দেয়া হতো তার সমালোচনা করেছেন তিনি।
বলেছেন, bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে দেয়া হয়েছে দুই কোটি নব্বই লাখ ডলার। তা এমন একটি প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে যার নাম কেউ শোনেনি। তারা পেয়েছে দুই কোটি নব্বই লাখ ডলার। তারা একটি চেক পেয়েছে। আপনারা কল্পনা করতে পারেন, আপনার সামনে একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান আছে, আপনি এখান থেকে দশ হাজার, ওখান থেকে দশ হাজার পান, তারপর যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে দুই কোটি নব্বই লাখ ডলার পান। ওই প্রতিষ্ঠানটিতে কাজ করেছেন দুজন মানুষ। আমি মনে করি তারা খুব খুশি এবং তারা খুব ধনী। মহৎ হওয়ার জন্য খুব তাড়াতাড়ি তারা একটি ভালো ব্যবসা বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে চলে আসবেন। টানা তৃতীয় দিনের মতো তিনি ভারতের প্রসঙ্গ উত্থাপন করেন। প্রশ্ন রাখেন, কেন বিদেশে এত বড় অঙ্কের অর্থ খরচ করা হচ্ছে যখন যুক্তরাষ্ট্রে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য একই রকম প্রচেষ্টা নেওয়া যেতে পারে? তিনি বলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদির কাছে যাচ্ছে প্রায় দুই কোটি দশ লাখ ডলার। আমরা ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে দুই কোটি দশ লাখ ডলার দিচ্ছি, এতে আমাদের কি উপকার হবে? আমারও তো ভোটার উপস্থিতি বাড়ানোর প্রয়োজন। তিনি আরও বলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমাদেরকে কেন দুই কোটি দশ লাখ ডলার ব্যয় করতে হবে? আমার তো মনে হয় তারা কাউকে নির্বাচিত করার চেষ্টা করেছিল। ভারত সরকারকে আমাদের বলতে হবে, কারণ যখন আমরা শুনতে পাই যে আমাদের দেশে রাশিয়া প্রায় দুই হাজার ডলার খরচ করে, তখন বিষয়টি একটি বিগ ডিল। দুই হাজার ডলারে তারা ইন্টারনেটে কিছু বিজ্ঞাপন দেয়। এর একদিন আগে এই তহবিলকে একটি কিকব্যাক স্কিম বলে অভিহিত করেন ট্রাম্প। বলেন, এইসব অর্থ কোথায় যাচ্ছিল সে সম্পর্কে কারও কোনো ধারণা নেই। ভারতে রাজনৈতিক বিতর্ক। ডজ এর বিবৃতি এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পর ভারতে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে। ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি এই বরাদ্দকে বিদেশি হস্তক্ষেপ বলে অভিহিত করেছে এবং তারা এই হস্তক্ষেপ পাওয়ার জন্য বিরোধী দল কংগ্রেস পার্টিকে দায়ী করেছে। রিপোর্ট প্রকাশের পরপরই ভারতে ক্ষমতাসীন দল বিজেপি ও বিরোধী কংগ্রেসের মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। বিজেপির সমালোচনার জবাবে কংগ্রেস অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা ট্রাম্পের দাবিকে অযৌক্তিক বলে অভিহিত করেছে। দাবির সমর্থনের পক্ষে কোনো রকম তথ্য প্রমাণ দেয়নি যুক্তরাষ্ট্র। ওদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা ট্রাম্পের দাবিকে গভীর হতাশাজনক বলে দেখতে পেয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এই পর্যায়ে এই বিষয়ে প্রকাশ্যে বিবৃতি দেয়া অপরিপক্ক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি তদন্ত করেছে। উনিশশো ষাট এর দশক থেকে বিশ্ব জুড়ে মানবিক সহায়তা তদারকি করে আসছে যুক্তরাষ্ট্রের এজেন্সি ইউএসএইড। এবার তাদের বিরুদ্ধে দমন নীতি গ্রহণ করেছে ট্রাম্প সরকার। তবে এই ইউএসএইডকে ইলন মাস্ক অভিহিত করেছেন একটি ক্রিমিনাল সংগঠন হিসেবে। এই ঘোষণা দিয়ে তিনি এর অধীনে বেশ কিছু প্রকল্প বাতিল করে দেন।
এর মধ্যে আছে Consortium for Elections and Political Process Strengthening প্রকল্পে আটচল্লিশ কোটি ষাট লাখ ডলার। ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে দুই কোটি দশ লাখ ডলার ব্যয় করার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন ট্রাম্প। তিনি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক সপ্তাহ আগে প্রথমবার ওয়াশিংটন সফর করেন। তারপরই এমন মন্তব্য করলেন ট্রাম্প। ভারতকে সহায়তা হিসেবে দেয়া অর্থের বিষয়ে নানা রকম সমালোচনা করেছেন ট্রাম্প। মিয়ামিতে গভর্নরদের এক সামিটে ট্রাম্প বলেছেন, আমার মনে হয় তারা কাউকে নির্বাচিত করার চেষ্টা করেছেন। ভারত সরকারকে এটা বলতে হবে আমাদের। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।